বেশ, আমি জ্বালা যন্ত্রণা নিবারণ করতে পারবো পিতা। পিতা গো, আমার ব্যাধি বসন্তের জ্বালা সহ্য না করতে পেরে কেউ হারাবে সন্তান, কেউ হারাবে স্বামী, আত্মীয় পরিজন ত্রাই ত্রাই রবে এসে বলবে, মা আমার স্বামী পুত্র সন্তানের প্রাণ দান করো। আর আমি মা হয়ে যদি স্বামী পুত্র সন্তানের প্রাণ না দান করতে পারি পিতা, কেউ আমায় দেবী বলে স্বীকার করবে না পিতা।
সত্য জননী, তোমার বসন্তের যায় মর্তের মানব ছটফট করতে করতে যখন মৃত্যু মুখে হবে প্রচিত, তখন কেউ বলবে ওগো জননী আমার আমার সন্তানকে ফিরিয়ে দাও, কেউ বলবো ওগো জননী আমার স্বামীকে ফিরিয়ে দাও, কেউ বলবো ওগো জননী আমার স্ত্রীকে ফিরিয়ে দাও।
হ্যাঁ পিতা।
আর তুমি যদি না ফিরিয়ে দিতে পারো তাহলে মর্তের মানব কোনোদিন রাঙা চরণে দেবে না ভক্তের পুষ্পাঞ্জলি। আর মর্তের মানব যদি না রাঙা চরণে দেয় ভক্তের পুষ্পাঞ্জলি, স্বর্গধামে কোনোদিন পাবে না দেবীত্বের স্থায়ী আসন। তাই এই মুহূর্তে তুলে দেবো সুবর্ণের হেম কুম্ভ।
এখন আমি ওখানে চলে যাচ্ছি।
সুবর্ণের হেম কুম্ভে দিলাম আমি মৃত সঞ্জীবনী বারে। মৃত রঙ্গে যখন তুমি সৃজন করবে, মৃত পুনরায় প্রাণ ফিরে পাবে, তোমার রাঙা চরণে দেবে ভক্তির পুষ্পাঞ্জলি জননী।
পিতা,
বলো জননী, তব মনো আশা হয়েছে কি পূরণ?
শক্তি আমি পেয়েছি পিতা।